আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মূলত আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষার একটা আপডেট বিষয় নিয়ে। এখন প্রাথমিক বৃত্তি পরীক্ষা বললে কিন্তু আমরা বুঝে বুঝে নিচ্ছি বা বলতে চাচ্ছি যে দুই হাজার পঁচিশের স্থগিত হওয়া পরীক্ষা বা ছাব্বিশের পরীক্ষা কিনা সেটা। তো আমি মূলত প্রথমে একটি বিষয় আপনাদের ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে দুই হাজার পঁচিশে যে বৃত্তি পরীক্ষা স্থগিত করছিল মন্ত্রণালয় বা হাইকোর্ট থেকে, সেই স্থগিত বিষয়ে এখন কোনো আপডেট নিউজ নেই। অর্থাৎ তারা যে পরীক্ষা এক মাসে স্থগিত করলো, সেই পরীক্ষাটি পঁচিশের পরীক্ষা যে ছাব্বিশে নেবে এটা নিয়ে কোনো খবর আপাতত নেই। বাট এখানে একটা কিন্তু আছে, কিন্তু সেটা হচ্ছে ছাব্বিশে কিন্তু বৃত্তি পরীক্ষা হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কোন পরীক্ষা? পঁচিশের পরীক্ষা ছাব্বিশে না, পঁচিশের পরীক্ষা ছাব্বিশে হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো ছাব্বিশে যে এই ইয়ার, এই একাডেমিক ইয়ারে কিন্তু বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সে বিষয়টা কিন্তু একেবারে ক্লিয়ার করছে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়। আমরা যদি বোর্ডের দিকে তাকাই, একটি বিষয় খেয়াল করুন, প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এই ছাব্বিশের যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা হবে সে বিষয় নিয়ে পুরো বিষয়টা এখানে আপডেটিং করা আছে। সকল সরকারি বেসরকারি স্কুল অংশগ্রহণ করতে পারবে। যে বিষয়টা নিয়ে দুই হাজার পঁচিশে সমস্যা হয়েছিল যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো অংশগ্রহণ করতে পারবে, বেসরকারি বা কিন্ডারগার্টেন অংশগ্রহণ করতে পারবে না, এই বিষয়টা নিয়ে কিন্তু ঝামেলা। এবং এই কারণেই কিন্তু যে হাইকোর্ট থেকে রিট আসে যে পরীক্ষা স্থগিত থাকবে। বাট এবার এই যে ছাব্বিশে যে পরীক্ষাটি হবে, এই পরীক্ষা নিয়ে কিন্তু এরকম কোনো ধোঁয়াশা নেই, কারণ আগে থেকে উল্লেখ করা আছে, মন্ত্রণালয় থেকে বলে দিয়েছে যে সকল বিদ্যালয় এখানে অংশগ্রহণ করতে পারবে, সেটা সরকারি বেসরকারি বা কিন্ডারগার্টেন রিলেটেড সকল স্কুল কিন্তু অংশগ্রহণ করতে পারবে, কোনো সমস্যা এখানে নেই। এখন যদি আমি পরীক্ষার সময় ডিউরেশন নিয়ে একটু কথা বলি দুই হাজার ছাব্বিশ শিক্ষাপঞ্জি অনুযায়ী, যে এখানে দেখুন যে প্রথম যে প্রান্তিক পরীক্ষাটি, এই প্রথম প্রান্তিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে পাঁচ মে, শেষ হবে হচ্ছে পনেরো মে। অর্থাৎ প্রথম সাময়িক যে পরীক্ষাটি হয় সেটা কিন্তু শুরু হবে পাঁচ মেতে এবং শেষ করতে হবে হচ্ছে পনেরো মে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন দ্বিতীয় প্রান্তিক অথবা দ্বিতীয় সাময়িক যে পরীক্ষাটি আছে এটা শুরু করতে হবে সতেরো আগস্ট এবং শেষ হবে আঠাশ আগস্ট, অর্থাৎ পরীক্ষাটি সতেরো থেকে আঠাশ আগস্ট পর্যন্ত চলবে। এটা হচ্ছে দ্বিতীয় সাময়িক অথবা দ্বিতীয় প্রান্তিক যে পরীক্ষা সেটা। তাহলে আমরা এখানে ক্লিয়ার হলাম যে প্রথম প্রান্তিক পরীক্ষা কখন হবে, দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা কখন হবে। এবার যদি আমি বার্ষিক পরীক্ষার কথা বলি, তৃতীয় প্রান্তিক অথবা বার্ষিক পরীক্ষার যে বিষয়টি সেটি হচ্ছে পয়লা ডিসেম্বর এটা শুরু হবে, শেষ করতে হবে হচ্ছে দশ ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ ডিসেম্বরের এক তারিখে পরীক্ষা শুরু করতে হবে এবং সেটা শেষ করতে হবে হচ্ছে দশ তারিখে। ক্লিয়ার? তাহলে শুরু হলো কয় তারিখে? প্রথমটা পাঁচ থেকে পনেরো মে পর্যন্ত প্রথম সাময়িক, সতেরো আগস্ট থেকে আঠাশ আগস্ট পর্যন্ত দ্বিতীয় সাময়িক পরীক্ষা হবে, আর পহেলা ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা হবে, সেটা হচ্ছে বার্ষিক। তাহলে প্রথম, দ্বিতীয় এবং বার্ষিক পরীক্ষা শেষ, এই ক্লোজিং শেষ। এবার যদি আমরা কথা বলি মূল বিষয়টা নিয়ে, সেটি হচ্ছে প্রাথমিকের বৃত্তি পরীক্ষা সময় সূচি। সেটা এখানে কিন্তু ওরা বলে দিয়েছে মন্ত্রণালয় থেকে যে বৃত্তি পরীক্ষা চলবে হচ্ছে বিশ ডিসেম্বর থেকে তেইশ ডিসেম্বর পর্যন্ত। যেহেতু চারটা সাবজেক্টের চারটা পরীক্ষা হবে, সেহেতু পরীক্ষাটি হবে বিশ ডিসেম্বর এবং শেষ হবে কত ডিসেম্বরে? তেইশ ডিসেম্বর। তাহলে এই যে এই পর্যন্ত আমরা দুই হাজার ছাব্বিশের যে শিক্ষাপঞ্জি আছে সেটা অনুযায়ী এখানে এইটা ক্লিয়ার হলাম যে আসলে প্রান্তিক ওদের যে মূল্যায়ন পরীক্ষাটি আছে এটা থেকে মানে একেবারে বার্ষিক পরীক্ষা পর্যন্ত এবং সবশেষে যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সে তারিখটা কিন্তু এখানে একেবারে ওরা টোটালি ক্লিয়ার করে দিয়েছে। আচ্ছা, এবার বৃত্তি বিষয়ে আরো একটু বিষয় আপনাদের আপডেটিং করার চেষ্টা করি, যে আবারও পঁচিশে চলে যায়, পঁচিশে বৃত্তি পরীক্ষা ছাব্বিশে হবে না, এটা আপনারা মনে রাখবেন। তাহলে ওই যে পঁচিশে বৃত্তি পরীক্ষা নিয়ে বাচ্চাদের মধ্যে একটা বিষয় কাজ করছিল সেটা কিন্তু আসলে ধোঁয়াশার মধ্যে থেকে গেল। এখন পর্যন্ত এক মাস তো হলো, এই পর্যন্ত কোনো তাদের কোনো আপডেটিং কোনো নিউজ নেই। বৃত্তি পরীক্ষা না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর ছাব্বিশে যারা চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের একটি তাদের জ্ঞাতার্থে এবং তাদের গার্ডিয়ান যারা আছেন বা শিক্ষক যারা আছেন এই বিষয়ে একটি কথা বলতে চাই যে পঁচিশে কিন্তু সময় কম ছিল, আমরা পরীক্ষার বেশ কিছু আগে জানতে পারছিলাম যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, বাট এবার কিন্তু একবারে বছরের শুরুতেই মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপনটা দিয়ে দিয়েছে যে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে বিশ ডিসেম্বর, শেষ হবে হচ্ছে তেইশ ডিসেম্বর। তো এই যে আমরা বছরের শুরুতেই কিন্তু আমরা জানতে পারলাম যে আসলে বৃত্তি পরীক্ষাটা হবে কি হবে না। তো এখানে এটা আমরা একেবারে ক্লিয়ার যে বৃত্তি পরীক্ষা কিন্তু ছাব্বিশে হচ্ছে এবং সে তারিখটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এই যে ভ্যাস্ট একটি সময় থাকবে বছরের বিগিনিং the ইয়ার থেকে একদম একদম এন্ড অফ the year পর্যন্ত অনেক সময় থাকবে। এই সময়ের মধ্যে যদি বাচ্চাদেরকে প্রিপেয়ার করে তোলা যায়, তাদেরকে যদি সঠিকভাবে গাইডলাইন দেওয়া যায়, তাহলে কিন্তু তাদের জন্য বৃত্তি পাওয়াটা খুব সহজ হবে। অ্যাকচুয়ালি তারা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে। এই যে সময় ডিউরেশনটা আছে এটা কাজে লাগাতে হবে। তো এই সময় ডিউরেশন কাজে লাগিয়ে বই বইয়ের হয়তো বই থেকে কিছু পরিবর্তন আসে, দুই হাজার পঁচিশে দুই হাজার ছাব্বিশের বই কিন্তু তুলনামূলকভাবে বেশ কিছু পরিবর্তন আছে। তো এই সবগুলো বিষয় মিলিয়ে যদি বাচ্চাদের একটা টোটালি ভালো একটা প্রিপারেশন থাকে তাহলে কিন্তু বৃত্তি পাওয়ার ক্ষেত্রে একটি ভালো ফোকাস থাকবে তাদের। তো এই ক্ষেত্রে আপনাদেরকে বোর্ড বই যেটি আছে সকল সাবজেক্টের এই বোর্ড বইগুলো ভালোভাবে পড়তে হবে। যেহেতু সময় বেশি থাকছে তাহলে লেন্থ লেন্থে একটা সময়, অর্থাৎ অল্প অল্প করে পড়লেও কিন্তু এই বৃত্তি পরীক্ষায় তারা ভালো কিছু করতে পারবে, এতটুকু আশা করা যায়। লাস্ট একটি কথা বলে আমি ভিডিওটি শেষ করব, সেটি হচ্ছে যে এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের বৃত্তি পরীক্ষার আপডেট, not দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশের আপডেট নিয়ে কোনো কথা এখন পর্যন্ত আসে নাই বা আপডেট কোনো নিউজ আমরা পাই নাই। তো দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলার বা যারা বলছে আসলে তাদের কতটুকু জানে এটা আমি জানি না, তবে পঁচিশ নিয়ে কোনো আপডেট নিউজ নেই। দুই হাজার ছাব্বিশের যে নিউজটা সেটা হচ্ছে এইটা। তো এইভাবে এই সময়টাকে আপনারা ফলো করে বাচ্চাদেরকে এভাবে প্রিপেয়ার করে তোলেন, তাদের জন্য তাদের প্রিপারেশনে কোনো ঘাটতি না থাকে। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পারছেন। সো আরো একটি কোনো আপডেট বিষয় নিয়ে কোনো ভিডিওতে কথা হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।